আসলে কি বলতো, আমাদের জীবন তো একটাই, তাই নিজের জীবনটাকে নিজের মতন করে বাঁচার চেষ্টা করো। আর হ্যাঁ, যেহেতু বিয়ে হয়ে গেছে সেহেতু নিজের সংসার, শ্বশুর শাশুড়ি, স্বামী সব কিছু সামলে নিজের ইচ্ছাগুলোকেও একদম মেরে ফেলো না। নিজের ইচ্ছাগুলোকেও তুলে ধরো, নিজের ইচ্ছাগুলোকেও বাঁচতে দাও। আর কিছু মানুষ তো আছেই, তুমি যতই ভালো হয়ে থাকো, যতই লক্ষ্মী বৌমা হয়ে থাকো, সংসার করো, তুমি যতই ভালো মেয়ে হয়ে থাকো না কেন, তবুও তারা কাঠি করবেই। আর এখন তো বিয়ে হয়ে গেছে, তো মেয়ে থাকতেই মানুষ ছাড়ে না, আর বিয়ে হলে তো কোনো কথাই নেই। তাই বাইরের ঝঞ্ঝাটগুলো দূরে ফেলে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। আর দেখো মানুষের জীবনটা কতই না সুন্দর, এই যে মানুষটাকে দেখছো কত সুন্দরভাবে নিজের জীবনটা চলার চেষ্টা করছে, মানে দ্রুত গতিতে নিজের জীবনটা এগিয়েই যাচ্ছে, কোনো কিছুর জন্য কিন্তু কোনো কিছুই পড়ে থাকে না। আর দেখো একটা সময় কিন্তু অনেক বন্ধুবান্ধব ছিল জীবনে, আজ কিন্তু কেউ নেই। আস্তে আস্তে একটা সময়ের পরে কিন্তু যে কয়জন আছে সে কয়জনও থাকবে না। তাই বন্ধু হিসেবে নিজের ফ্যামিলি আর স্বামীকেই সবসময় মানতে হবে। তো সেটা তো আমি একদম মাথায় রাখার চেষ্টা করি। তো যাদের বিয়ে হয়েছে তারা অবশ্যই সেটা মাথায় জানে, মাথায় রাখার চেষ্টা করবে কি তারা সেটা জানে। তো দেখো আমি, আমার বোন আর বর মিলে তিনজন মিলে আজকে চলে এসেছি কোথায় বলো তো? তোমরা তো সবাই জানো, শুধু আমিই ফার্স্টবার আসলাম। আজকে আমরা চলে এসেছি ইকো পার্কে। তো ইকো পার্কটা তো আমার খুব ভালো লেগেছে। তার আগে বলি, ইকো পার্কটা ঘুরে দেখতে কিন্তু তোমার অনেকটা টাইম লাগবে। আর আমরা না পুরোটাই কভার করার চেষ্টা করেছি, আর বেশিরভাগটাই যত সম্ভব করেছি। এমনকি সন্ধ্যা লেগে গেছিলো আমাদের ঘুরতে ঘুরতে। আর যেহেতু সবাই ফটো তুলতে আর ভিডিও করতে ভালোবাসি, সেহেতু জায়গায় জায়গায় দাঁড়িয়ে ফটো আর ভিডিও করতে করতেই টাইমটা অনেকটা বেরিয়ে গিয়েছিল। আর এত গরম পড়েছে না, ভালো লাগছিল না। তবে কি ঘুরতে এসেছি, ঘুরতে আসলে তো ভালো লাগবেই, একটা আলাদা আলাদাই রকমের মজা হয়। আর দেখো পার্কের ভিতরে কত সুন্দর একটা বাগান গোলাপ ফুলের, নানান ধরনের ফুল ছিল, গোলাপ নানান কালারের, এত সুন্দর লাগছিল না, মনে হচ্ছিলো একটা টপ করে ছিঁড়ে নিই। কিন্তু আমি যদি টপ করে গোলাপ ফুলটা ছিঁড়ে নিই, আমার হাতটায় তো কেটে ফেলে যদি, আমি তো ভয়ের জন্য গোলাপ ফুলে হাতও লাগাইনি, আর ছেঁড়া তো দূরেই থাক। দেখো কত রঙের গোলাপ, সাদা, হলুদ, লাল, সবুজ, বেগুনি, কত রকমের, তাই না বলো? তো ঠিক আছে, এত হাঁটতে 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 না খুব খিদে পেয়ে গেছিলো, আর খিদের থেকেও বড় কথা প্রচুর গরম লাগছিল, তাই একটু ঠান্ডা কিছু খেয়ে নিলাম। খেয়ে আমরা বসেছিলাম কিছুক্ষণ, তারপরে না ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছি। তো তারপরে একদম সন্ধ্যা হয়ে গেছে। দেখো সন্ধ্যার ভিউটা দারুণ দারুণ, পুকুর না নদী না সমুদ্র জানি না এটা, এটার সামনে দাঁড়িয়েছিলাম, ওফ জাস্ট দারুণ লাগছিল। আর আমার ক্যামেরার কোয়ালিটিটা অতটা ভালো না বলে তোমাদেরকে সেভাবে বোঝাতে পারছি না, কিন্তু সত্যি রাতের ভিউটা দারুণ ছিল, বিশেষ করে এই জলের ধারটা।
তো ঠিক আছে, তারপরে আবারও একটু খিদে লেগে গেছে, তারপরে বুনু তো পাঁপড় নিয়ে নিল। এবার আমরা পাঁপড় খাবো। পাঁপড় খাওয়ার পরে আবারও খিদে লেগে গেছে। তো আমি তো বসে বসে ভিডিও করছি, আমি আর চলতেই পারছি না। ওরা নিয়ে আসছে খাবার আর আমি বসে বসে ভিডিওই করছি। আর ওরা বলছে কি এ খালি ভিডিওই করে যায় আর আমরা খালি হেঁটেই যাই, দৌড়েই যাই। ঠিক আছে, কোনো ব্যাপার না। তো চলে এসছে বুনু নিয়ে, কোকোকোলা নিয়ে চলে এসছে। আর সেভেন আপ এনেছিলো আর কোকোকোলা এনেছিলো, তো খেলাম। আহ, আবার একটু রোম্যান্টিক, কি বলবো, রোম্যান্টিকভাবে দুজন দুজনকে খাইয়ে দিলাম। এত সুন্দর একটা ওয়েদার, তারপর এত সুন্দর জায়গায় এসেছি, একটু তো রোম্যান্টিক হতেই হবে। তারপরে এখনও আমাদের ঘোরা বাকি ছিল, এখনও পুরোটা ঘোরা আমরা কভার করতে পারিনি, এখনও অবধি ঘুরে যাচ্ছি। তো দেখো এদিকে সেই বুদ্ধদেবের মূর্তি ছিল, তারপরে ছিল বাঁশ মতন, বাঁশের ভিতরে লাইট জ্বলছিল, কত ধরনের নতুন জিনিস। তারপরে তো তোমাদের দাদা ঢুকেই গেল বাঁশের মধ্যে, আর বুনু এদিকে ভিডিও করছে, আর এদিকে আমিও ভিডিও করছি। ঠিক আছে, আর ভিডিওটা কিন্তু বড় করছি না। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর কি বলবো, ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সত্যি খুব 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 খুশি হই তাহলে। আর বাইরে বেরিয়ে দেখো, একদম বাইরেই এই পাপড়ি চাটের দোকানটা থাকে। তো এখান থেকে আমরা পাপড়ি চাটটা খেয়ে নিলাম। পাপড়ি চাট খাওয়ার পরে গরম লেগে গেছিলো, তাই একটু আইসক্রিম খেয়ে নিলাম। আইসক্রিম খেয়ে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। Tata, bye bye.